Happy Holi. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন যে রং নিয়ে বেরিয়ে পড়েছি রং খেলতে। তা এখন এসেছি পার্কের মধ্যে, কারণ পার্কে এখানে রং খেলা হচ্ছে, মানে অনুষ্ঠানটা হয়েছে এরকম পার্কে। এখানে মাইক বক্স লাগানো হয়েছে, এখানেই সবাই এসে এখানটায় রং খেলছে। তা পার্কে ঢুকতেই দেখি যে পকোড়ার দোকান, পকোড়া বসানো আছে, পকোড়া স্টল দুই দিকে দুটো। তা আমার বর বলছে খাবে পকোড়া, চলো খাইয়া। তা এখন একটা পকোড়া নিয়ে চলে আসলো। তা এখন পকোড়া খাচ্ছি এদিকে দাঁড়িয়ে, আর এইদিকে সবাই নাচ গান সব করছে। আর এদিকেও মানে এই চেয়ার টিয়ার দেওয়া আছে, এই যে সব বসে সবাই পকোড়া খাচ্ছে। তা এটাই নতুন, এই বছরেই প্রথম বসেছে এই পকোড়ার স্টল দুটো। আর ওইদিকে নাচ গান হচ্ছে। চলো ওই দিকটাও তোমাদের ঘুরে দেখাই। আর এই দিকটা মানে আমি সবাইকে খুঁজছিলাম, কাউকে পাচ্ছিলাম না, যারা আমাদের ফ্রেন্ড আছে তাদের খুঁজছিলাম, তা এদিকে পাচ্ছি না কাউকে। তা ওই সাইডেই আছে হয়তো, ডান্স টান্স করছে। তা ওই সাইডটা তোমাদের দেখাই চলো। ওদিকে ছেলেরা মেয়েরা সবাই একসঙ্গে সব নাচছে, মানে এক সাইডে ছেলেরা এক সাইডে মেয়েরা সব আছে, তা ডান্স করছে ওখানে। এখানে পকোড়াটা খেয়ে নিই, তারপরে আমি ওইদিকে যাচ্ছি। তা এটাই বেশ ভালো আছে যে পার্কের মধ্যে বেশ সবাই একসঙ্গে ডান্স টান্স করা হচ্ছে, বেশ ভালোই লাগছে, তাই না? মানে সবাই একসঙ্গে আছে, নাহলে একে একে রাস্তায় মানে খেলা হতো। আর এখন বেশ পার্কে এক জায়গায় হয়ে এখানে মাইক বক্স আছে, গান হচ্ছিলো। তা গানগুলো তোমাদের শোনাতে পারছি না, কারণ কপিরাইট আসবে বলে, তার জন্য আমি তোমাদের গানগুলো ও শোনাতে পারলাম না, মিউট করে দিয়েছি। তা গানটা শোনাতে পারলে আরও বেশি ভালো লাগতো। আর আজকে মনে হচ্ছে রোদটা বেশিই লাগছে, কারণ এই সময়টাই কোনো সময় বেরোয় না না মানে স্নিগ্ধাকে যখন স্কুল দিতে যেতাম তখন বেরোনো হতো, কিন্তু এখন স্কুল ছুটি আছে, তা এখন বেরোনো হয় না। তাই রোদের তাপটা মনে হচ্ছে বেশিই লাগছে। আর আজকে মনে হচ্ছে গরম করছে বেশি, কারণ হাঁটাচলা করছি, ডান্স টান্স করা হচ্ছে, তার জন্যই মনে হয় বেশি গরম করছে। এই যে তাও ওখানে জল জল টল আছে, তাও এটাই ভালো যে সবাই ডান্স করছে, ওখানে গিয়ে জল খেয়ে আসতে পারছে। আর আমার মুখটা তো মানে রঙটার কালারটাই এমন সাদাটে বাড়া, ভূতের মতো লাগছে আমাকে দেখে, একদম সাদা বাড়া। তা এখানে আমি কাউকেই খুঁজে পাচ্ছি না এখন, আমার ফ্রেন্ডটা এখানটাই ছিল, তা কাউকেই খুঁজে পাচ্ছি না, মনে হয় ভিতরের দিকে আছে। তা এমন মুখের অবস্থা ভূতের মতো, আমাকে কেউ চিনতেও পারবে না। তা এখন যাই দেখি কাকে কোথায় খুঁজে পাবো, আমাকেও মনে হয় কেউ চিনতে পারছে না। তা আমার মেয়েও এদিকে খুঁজছে ওর ফ্রেন্ডটাকে, তা ওর ফ্রেন্ড মনে হয় আসেনি এখানে, এখন খুঁজে পাচ্ছে না, তো এখন ওইদিকে আছে হয়তো। আর আমার বর তো ওর ভিতরে ঢুকে গেছে ওইদিকে, ওই যে ডান্স করছে ওইদিকে আছে।
তারপরে এখানে দেখো ছোটো মেয়েগুলো নাচছে, সব মেয়ে বউ সবাই একসঙ্গেই আছে, সবাই নাচছে। তা চলো এদিকে এখন কাউকেই দেখতে পাচ্ছি না আমি এখন। এই যে ছেলেটার চুলগুলো লাগিয়েছে, কি সুন্দর নুডলসের মতো লাগছে দেখতে। আমিও আমার মেয়েকে বলেছিলাম এই চুলগুলো নেওয়ার জন্য, তা ও নেয়নি কো, কারণ ও চুলগুলো দেখে নাকি ভয় পায়, তার জন্য ও নেয়নি। গানগুলো যা হচ্ছিলো তার জন্য সব নাচছে, গানগুলো শোনাতে পারলে আরও বেশি ভালো লাগতো। তারপর মেয়েও এখন একটা ফ্রেন্ডকে পেয়ে গেছে, ওইদিকে খেলছে, তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে এখন দাঁড়িয়ে আছে এখানটায়, ও ওর ফ্রেন্ড আছে। তা আমার বড় এখন কাউকে রং মাখিয়ে চলে আসলো ওই দিক থেকে। তা আমার মেয়ে এখন রং মাখাবে বলে রং রেডি করছে, ও কাকে দেখতে পেয়ে গেছে, ওই যে ও স্কুলের ফ্রেন্ড এটা। তা এখন রং মাখাচ্ছে দুজন মিলে। তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে দুজনেই রং খেলছে। তো চলো বাই বাই, আজকে এখান থেকেই ভিডিও। তা ভালো লাগলে প্লিজ লাইক করবে। তা আমরা ওখান ডান্স করি, বাই।